প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনি জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি নিত্য নতুন ভিডিও নিয়ে এবং বিভিন্ন পণ্য সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, এই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে যেটি নিয়ে আসছি সেটা হচ্ছে আপনাদের অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড কোয়ালিটি গোল্ড। এই কোয়ালিটি গোল্ড আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। C D, dust, P F, P D, B O P সব ধরনের সাইজ আমাদের কাছে রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন সিডি ডাস্ট, বিওপি, পিডি সব ধরনের প্যাকেট, সব ধরনের পণ্য আমাদের কাছে রয়েছে। এটি হচ্ছে কোয়ালিটি গোল্ড চা পাতা, যদিও রেডিমেড প্যাকেট। আপনারা জানেন যে এটা নির্দিষ্ট কোনো কোম্পানি নেই, রেডিমেড প্যাকেট বাজার থেকে কিনে এনে আমরা কিছু প্যাকেট করে আপনাদেরকে দিয়ে থাকি আপনাদের চাহিদার কারণে। তো প্রিভিয়াস, বাংলাদেশে কারো নিজস্ব এটি ব্র্যান্ড নয় কোয়ালিটি, এটি হচ্ছে একটি রেডিমেড প্যাকেট। তারপরও আমরা সরবরাহ করছি আপনাদের চাহিদার কারণে। তো প্রিভিয়াস, আপনারা যারা কোয়ালিটি গোল্ড নিয়ে কাজ করতে চান আপনারা আমাদের কাছ থেকে এই পণ্যটি নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আপনার এলাকায় আমরা কুরিয়ারের মাধ্যমে পণ্য পৌঁছে দেব। তো প্রিভিয়াস, আমাদের কাছ থেকে পণ্য অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রতি বস্তার জন্য আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি সেখানে পেমেন্ট দিয়ে মালটি নিতে পারবেন। তো প্রিভিয়াস, এগুলো পিডি এবং বিওপি হচ্ছে মাত্র একশো টাকা প্যাকেট। পিডি এবং বিওপি আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকা প্যাকেটে কোয়ালিটি গোল্ড, মোটামুটি কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট। সিডি এবং ডাস্ট, বিশেষ করে খুলনা এবং রাজশাহী অঞ্চলে যেই প্রোডাক্টটা চলে সিডি এবং ডাস্ট, সেটা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা প্যাকেটে, দুইশো চল্লিশ টাকা কেজি। দুইশো চল্লিশ টাকা কেজিতে পাবেন সিডি এবং ডাস্ট। সেটা হচ্ছে খুলনা এবং রাজশাহী অঞ্চলে যেসব চা পাতা চলে সেটা হচ্ছে সিডি এবং ডাস্ট। এছাড়া বাংলাদেশের সমস্ত জেলা উপজেলায় চলে আপনার পিডি এবং বিওপি। এটা হচ্ছে আপনার দুইশো টাকা কেজি, অর্থাৎ পাঁচশো গ্রামের এই প্যাকেটটি মাত্র একশো টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রতি বস্তায় থাকে ষাট কেজি, একশো বিশ প্যাকেট, অর্থাৎ প্রতি বস্তা পিডি এবং বিওপির দাম আসে বারো হাজার টাকা, সিডি এবং ডাস্টের দাম আসে চোদ্দ হাজার দুশো টাকা। আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মালটি তুলে নিতে পারবেন। এছাড়াও আমাদেরকে যারা আপনারা আমাদের সাথে কথা বলতে চান বা এই বিষয়ে আরও কিছু জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে। আমাদের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন শনিবার থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, শুক্রবার আমরা কোনো ধরনের বিজনেস করি না। প্রিয় ভিউয়ার্স, যারা কোয়ালিটি গোল্ড নিয়ে কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে পণ্যটি সরবরাহ করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই রয়েছেন যারা রেডিমেড প্যাকেট নিয়ে কাজ করছেন। এছাড়াও যদি আপনাদের আরও ভালো কোয়ালিটির প্রোডাক্ট দরকার হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি থেকে সর্বনিম্ন কোয়ালিটি সব ধরনের চা পাতাই রয়েছে। আপনি যেরকম নিতে চান আমরা কিন্তু সেরকমই দেওয়ার চেষ্টা করব। এরপরেও যদি কখনো মালের কোনো সমস্যা মনে হয়, আপনি চাইলে পরিবর্তন করে নিতে পারবেন। আমরা চেষ্টা করি আপনাদের মন বুঝে চলার জন্য। অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তবে আমরা কিন্তু চেষ্টা করি যাতে করে আপনাদেরকে ভালো সেবা দিতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের সাথে বিজনেস করবেন আশা করি ঠকবেন না। আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদের ভালো দিকটা দেখার জন্য। আমাদের দশ টাকা লস হলেও আমরা সেই বিষয়টা খেয়াল করি না, কারণ আমার কাস্টমার যদি ভালো থাকে তাহলে আমি ভালো থাকবো, আমার কাস্টমার ভালো না থাকলে আমি ভালো থাকি কীভাবে? তো প্রিয় ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের সাথে বিজনেস করবেন ইনশাআল্লাহ। আশা করি যেই রকম মালই চাবেন আমরা দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের সাথেই বিজনেস করবেন। আল্লাহ হাফেজ।